নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দিনটি ছিল পাঁচই অক্টোবর। অনেক দিন পর আমরা, অনেক দিন বলবো না, প্রায় অনেক বছর পরই আমরা চললাম একটা ট্যুরে, লং ট্যুরে। সেখানে অনেকজনই আছি, সবই জানতে পারবে তোমরা। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো, কোথায় যাচ্ছি আর কে কে যাচ্ছে সবই। এই যে এখানে আমার সেই বান্ধবীটি রয়েছে। আমরা এখানে যাচ্ছি চারটে ফ্যামিলি, হাজব্যান্ড ওয়াইফ আর তাদের বাচ্চা, তো মানে মোট হচ্ছে বারো জন। তো এই যে আমার বান্ধবীটি আমার পাশে বসে আছে, ওদিকে রায়, পেছনে দেখলে আর একজন বান্ধবী আর আরও দুটো বাচ্চা, আর হাজব্যান্ডরা ওখানে বসে আছে। আর যাচ্ছে আমার আর এক বান্ধবী, ওটা বান্ধবীও বলা যায়, আবার আমার ভিক্ষে ছেলে তার মা। তো ওরা ওদের ফ্যামিলি। তো ওরা এই কামরাটাই নেই, ওরা এর পরের কামরাটায় আছে। টিকিটটা আসলে সেভাবে হয়ে গেছে সিটিং। তো যাই হোক, কোনো প্রবলেম নেই। এখান থেকে আমরা মানে ব্যান্ডেলে নামবো, ওখানে আবার সবাই একসঙ্গে হয়ে যাব দেখা। আমরা একবার দেখেও এসেছি ট্রেনে চেপে, কারণ এটা তো ট্রেনের ভেতরে যাওয়া যায়। তো ট্রেনে চেপে ওদের সঙ্গে দেখা করে এসেছি। তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে পুরী। আর আকাশটা দেখো কি মানে ভয়ঙ্কর মেঘ করেছে। পুজোতে তো বৃষ্টি হয়েইছে তোমরা জানো। আর আমরা পুজোর পরে পরেই যাচ্ছি। দিনটি হচ্ছে ত্রয়োদশীর দিন আমরা বেরিয়েছি। তো এত বৃষ্টি পড়ছিল, তো সেই দিনটি কিন্তু সকাল থেকে বেশ ভালো ছিল, কিন্তু ট্রেনে ওঠার পরেই তারপরে শুরু হলো মেঘের গর্জন আর তারপরে বৃষ্টি। দেখতে পাচ্ছ রাস্তাগুলো কি দারুণ লাগছে। এটা কিন্তু পুকুর, তার মাঝখানে রাস্তা আছে। আর মেঘের জন্য মানে মেঘটা এমনভাবে পড়ে আছে, দেখতেও বেশ ভালো লাগছে। তো যাই হোক, টিকিট যেহেতু আগে কাটা হয়েছিল, আর তারপরেই শোনা গেল যে পুজোর সময় বা সেই সময়টা বেশ ভারী বৃষ্টি হবে। তো আমরা ভেবে নিয়েছিলাম যে ঝড় বৃষ্টি তুফান যাই হোক না কেন, টিকিট যেহেতু কাটা হয়ে গেছে, আর আমরা সেদিনকে ট্রেনে চাপছি। তো এখনও অনেকটা রাস্তা, কারণ আমরা যাচ্ছি মা তারা। তো মা তারা তো হাওড়া পর্যন্ত যায় না, আমাদের হাওড়া থেকে পুরী ট্রেনটা আছে তো ট্রেনটা হচ্ছে হাওড়া পুরী সুপারফাস্ট এক্সপ্রেস, আর সেটার টাইম হচ্ছে দশটা পঁয়ত্রিশ। তো তার তো আগে পৌঁছাতে হবে। তো হাওড়া পর্যন্ত যাই এমন কোনো ট্রেনের টিকিট আমরা পাইনি, তো ওই মা তারাই পেয়েছিলাম। তো সেটা যেহেতু শিয়ালদা পর্যন্ত যাই, তাই আমাদেরকে ব্যান্ডেলেই নেমে যেতে হবে। ওখান থেকে আবার ব্যান্ডেল লোকাল ধরে হাওড়া পৌঁছাবো। তো অনেকটাই তো পথ, প্রায় আমাদের সাঁইথিয়া থেকে হাওড়া, মানে যে ট্রেনেই যাই না কেন সেই রাস্তাটাও প্রায় পাঁচ ছ ঘন্টার রাস্তা। তো সেই সময় আর বাচ্চাগুলো কি করবে খুঁজে পাচ্ছে না, কখনো এই সিটে কখনো ওই সিটে বসছে, খেলাধুলো করছে আর কি, মানে ওদের সময় কাটাতে চায় না। তো যাই হোক, খেলাধুলো করতে করতে আমরা ব্যান্ডেলে নেমে আবার ব্যান্ডেল লোকালে উঠে পড়েছি। আর এই যে আমার সেই বান্ধবীটা, যেটা যে কিনা এতক্ষণ আলাদা একটা কামরাতে ছিল। আমাদের মানে যে টিমটা ছিল বারো জনের টিম, সেটা অসম্পূর্ণ ছিল, কিন্তু এই ব্যান্ডেলে ট্রেনে চেপে সেটা এখন সম্পূর্ণ হলো। তো এখন আমরা এখন হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বেশিক্ষণ লাগবে না, ওই এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতো লাগবে। তো সবাই যাক, একই জায়গায় বস না বসলেও মানে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই যে রায়ের বাবা আর আর এক বান্ধবীর বর, ওরা ওখানে বসে আছে, আর আমরা এই কজন এখানে। আর ছেলেগুলোকে দিয়েছি এক জায়গায়, কারণ ছেলেগুলো এক জায়গায় থাকলে বেশ ওরা আনন্দ পাবে। তো হাওড়া স্টেশনে পৌঁছে গিয়ে একটু স্টেশনটা ভালো মতো ঘুরে দেখলাম, রাতের হাওড়া স্টেশন। তো রায়কেও দেখালাম, একটু দূরে নিয়ে গিয়ে হাওড়া ব্রিজটাও দেখালাম। আর তারপরে মানে পাঁচ ছ ঘন্টা জার্নি করে এসেছে তো, তাই একটু হাত পাগুলো ছাড়িয়ে নিলাম। তারপরেই চলে এসেছি আমরা, দেখো যেখানে মানে আমাদের পুরী যাওয়ার ট্রেনটা যে প্ল্যাটফর্মে আছে সেই প্ল্যাটফর্মে আমরা চলে এসেছি। আর এখানে ওই যে বসার জন্য যে প্লাস্টিকগুলো এনেছিলাম সেগুলো বিছিয়ে নিয়ে এখন বসবো। আর এখানে রাতের ডিনারটাও সেরে নেবো বসে, কারণ সবাই নিজের নিজের বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম, রুটি, এই লুচি, পরোটা, এই সমস্ত জিনিস, আর মানে নষ্ট হবে না সেরকম জিনিস। তো সেগুলো খাওয়া দাওয়া সেরে এখন সবাই রিল্যাক্স করছে, কেউ ফোন দেখছে, কেউ বসে আছে, এই আর কি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা, আর আমাদের ট্রেন তো বললাম দশটা পঁয়ত্রিশে, সাড়ে নটার মধ্যে প্ল্যাটফর্মে ট্রেন দিয়ে দিলে তখন আমরা চলে যাব যে যার লাগেজগুলো সেট করতে।
মৃন্ময়ী, আমাদের উদ্বাস্তুর সভা এখনকার মতো সমাপ্ত হলো। উদ্বাস্তু সভা। চলো আমরা এবার ট্রেনে যাই। ট্রেন দিয়ে দিয়েছে, জয় জগন্নাথ। এখানেই দেখা হয়ে গেল, আর দেখা হবে না।
তো আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, সেই জন্য সমস্ত কিছু গোছগাছ করে চললাম ট্রেনের উদ্দেশ্যে, কারণ ট্রেনে লাগেজগুলো সেট করতে হবে, যেহেতু রাতের ট্রেন, লাগেজগুলো ঠিকমতো সেট করতে হবে। আবার আমাদের সিট না লোয়ার পোর্শনে পাইনি, আপার আর মিডিলে পেয়েছি। তো সেই জন্য সে লাগেজগুলোকে তড়িঘড়ি করে সেটিং করে রাখতে হবে। আর তখন বললাম না যে আমাদের আর দেখা হবে না, মানে এই ট্রেনের জার্নিটুকুতে আর দেখা হবে না আমার এই আমাদের এই মানে বারোটা টিম, মানে চারটে ফ্যামিলির, কারণ আমরা দুভাগে ভাগ হয়ে গেছি ছটা ছটা করে। ওরা আগের কামরাতে আছে, আমরা তার পরের কামরাতে আছি, এইভাবে মানে টিকিটটা সেট হয়েছে আর কি। তো সেই জন্য বললাম যে আর দেখা হবে না, কিন্তু আমাদের গন্তব্যস্থলটা একই, আবার স্টেশনে প্ল্যাটফর্মে নেমে আবার একসঙ্গে আমাদের ঘোরাফেরা সব কিছুই আনন্দটা একই হবে। তো রাতের ট্রেন যেহেতু সবাই তো কম বেশি একটু ঘুমোবে, সেই জন্য একই না হলেও কোনো ব্যাপার নয়। তো রায়ের অভিজ্ঞতাটা, প্রথম অভিজ্ঞতাটা খুবই ভালো, এই যে ও পেয়েছে মিডল পোর্শন। ও এক প্রথমেই বলে দিয়েছে আমি মিডলেই চাপবো। তবে একটা মানে ভালো কথা যে রাতে তো আমাদের সেরকম ঘুম হয় না, রায়ের বাবা তো জেগেই ছিল সারা রাত। আর সব থেকে মেন ব্যাপার যে আমরা এদের দুটোকে নিয়ে চিন্তা করছিলাম, তো এই দুটো সারা রাত ঘুমোয়নি। তো রায় তো আবার নাড়ু নিয়ে এসেছিলো বাড়ি থেকে, তো সেটাই আবার রাতে দুজনেই খাচ্ছিল। এই হচ্ছে ব্যাপার। তো আজকের জার্নিটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জার্নি তো জাস্ট শুরু হলো, এরপরে আরও অনেক ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরে আসবো অন্য একটি ভিডিওতে। Love you all, good night and tata.